আপনারা অনেকেই জানেন, এই যে হাট হাজারি বিরাট মাদ্রাসা ছিল, এখানে হেফাজতে ইসলামের মহা আমির, ছোটখাটো আমির না, মহা আমির শফি সাহেব, তার একটা বইয়ে পড়লাম, এই যুগের সবচেয়ে বড় ফিতনা হলো এই আহলে হাদিস, লামাযহাবি, যারা এরা মাযহাব মানে না, এরাই বর্তমান যুগের সবচাইতে বড় ফিতনা।
উপাধ্যক্ষ মাওলানা ওবায়দুল্লাহ গজনফর হাফিজাহুল্লাহ, তার বক্তৃতার বিষয়বস্তু হল যুগে যুগে আহলে হাদিস। যুগে যুগে আহলে হাদিস এ বিষয়ে সংক্ষিপ্ত অথচ সারগর্ভ বক্তব্য পেশ করার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি জনাব উপাধ্যক্ষ মাওলানা ওবায়দুল্লাহ গজনফর সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। وقال تعالى في موضع آخر: وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج. وقال تعالى في موضع آخر: وجاهدوا في الله. हाथ कमजोर है, इल्हाद से रूह खोगर है, उम्मती बाइस रसवाई पैगंबर है। बुत शिकन उठ गए, बाकी जो रहे बुतगर है, था बिराही में पिदर और पिसर अजर है। अहलुल हदीस हुमु अहलुन नबी व इन लम यसअबू नफ्सहु अनफासुहु साहिबू। মা আহলে হাদিসেম দগারানা শনাসেম দর মজাব মা হিলা নিস। আহলে হাদিস মোরা দাগাদারি জানি না, ফকিদের বেদলিল রচা কথা মানি না। উপস্থিত আজকের এই মহতী অনুষ্ঠানের মোহতারাম সভাপতি, অন্য অন্য অতিথি মণ্ডলী যারা স্টেজে আছেন, সকলের নাম বলতে গেলে সময় যা দিয়েছে। আর বিষয়বস্তু হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আজকের পর্যন্ত আসতে হবে, তাহলে কদিন লাগবে?
যুগে যুগে আহলে হাদিস, তাহলে যুগকে আমি কয় ভাগে ভাগ করব? আর সেখান থেকে যদি তাদের খেদমাতকে আমি তুলে ধরতে চেষ্টা করি, কতটুকু সার্থক হবো জানি না, তাহলে 2-5 মিনিটের মধ্যে এ কথাগুলো বলা সম্ভব নয়। তা আমাকে যতটুকু সময় দিয়ে এই ব্যাপারে আর কিছু কথা বলার নির্দেশ দেওয়া হয়েছে কর্তৃপক্ষের পক্ষ থেকে, আমরা নিজেরাই, সেটা হলো আমাদের ফিরে যেতে হবে। আমরা কারা এ কথা জানতে অনেক পিছনে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 23 বছরের রক্তাক্ত পথকে যদি আমরা দেখি, রক্ত পিচ্ছিল পথকে যদি আমরা দেখি, সেই পথে যারা দাঁড়িয়েছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে, তারা ছিলেন আহলে হাদিস। ছোট্ট একটি ঘটনা বলে আমি একথা শুরু করতে চাচ্ছি, সেটা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবেমাত্র ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে আল্লাহ রসুল, যে মন্ত্রে আমি দীক্ষিত হয়েছি, যে কথা আপনি আমাকে শোনালেন, যে কথা আপনি আমাকে বুঝতে বললেন আর বাস্তবায়ন করতে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, এ নিয়ে তো বসে থাকা যায় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে দারুল আরকাম থেকে আল্লাহ রসুল বললেন যে খবরদার, এখনো প্রকাশ্যে কথা বলার সময় হয়নি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে কথা শোনার পরে তো স্থির হয়ে থাকা সম্ভব নয়। আল্লাহ রসুলের কথা শুনলেন না। তিনি আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবাদের একটা যেন মৌচাকের ঝাঁকের মধ্যে সেখানে এসে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে কি হলো? এই যুগের শুরুর ওইখান থেকেই যদি ধরি, সেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে মারা হলো, ইতিহাস বলে তিনি বাঁচবেন এ কথা বিশ্বাস হলো না। কখনো আমি খাবো না, আমাকে আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে হবে, তার সাথে আমার দেখা না হওয়া পর্যন্ত আমি কিছুই খাবো না। অন্ধকারে মা, বৃদ্ধা মায়ের হাত ধরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছে গেলেন দারুল আরকামে। সেখানে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের অবস্থা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দিকে কেঁদে ফেললেন এবং বললেন, যা মানা করেছিলাম তুমি সেইটাই করে কি করলে?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথার উত্তর দিলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে যখন কিছু করা হয়নি, আপনি যখন সহি সালামত আছেন, সুস্থ আছেন, এ কিছুই হয়নি আমার। এই হলো শুরু যে আহলে হাদিসদের যে পটভূমি, প্রতি যুগে যুগে আমরা যদি দেখতে দেখতে আসি, তাহলে আজকের দিন পর্যন্ত সারা দুনিয়ায় আহলে হাদিসরা আজও সেই তৌহিদের কথা বলার কারণে, সেই সুন্নাহর কথা বলার কারণে, তৌহিদের দিকে আহ্বান করার কারণে ঠিক সেদিনও যেমন নির্যাতিত ছিলেন, আজও এই উপমহাদেশের কখন সংক্ষিপ্তভাবে বললেও কখন বলব, এখানে কম অত্যাচার করা হয়নি। ইংরেজরা যখন এই উপমহাদেশে এসছে, তখন তাদেরকে একমাত্র আর একমাত্র এই আহলে হাদিসরাই তাদেরকে তাদের পথ রেখেছে। বালাকোটের সেই রক্তাক্ত ইতিহাস আপনাদের প্রতি যুগে যুগেই এই তৌহিদ এবং সুন্নাহর জন্য যদি কেউ রক্ত দিয়ে থাকে, প্রতিরোধ সৃষ্টি করে থাকে, তাহলে তারা আপনারাই। কিন্তু আপনারা তো অনেকেই জানেন এই ঘটনা। এই বছর দুয়েক আগে এই ঢাকাতে একটা সম্মেলন হয়ে গেছে সারা দুনিয়ার আহলে হাদিস বিরোধী সংগঠনগুলোর, এবং সেখানে কাদিয়ানিরা পর্যন্ত একত্রিত হয়েছে, ইহুদিদের এজেন্টরাও ছিল, খ্রিস্টানরাও ছিল। একজন শ্রোতা সে নিজে বলতেছে, তিনি দেখি বললেন যে এই দুনিয়ায় বর্তমানে আমাদের বিরুদ্ধে একমাত্র আহলে হাদিসরা। তাহলে আপনারা যে কাজ করে আসতেছেন সেই কাজ কিন্তু ধারাবাহিকতায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত আপনারা ঠিক পথে আছেন বলে আপনাদের উপর অত্যাচার হচ্ছে। আপনারা অনেকেই জানেন, এই যে হাট হাজারি বিরাট মাদ্রাসা ছিল, এখানে হেফাজত ইসলামের মহা আমির, ছোটোখাটো আমির না, মহা আমির শফি সাহেব, তার একটা বইয়ে পড়লাম, এই যুগের সবচাইতে বড় ফিতনা হলো এই আহলে হাদিস, লামাযহাবি যারা এরা মাযহাব মানে না, এরাই বর্তমান যুগের সবচাইতে বড় ফিতনা। তো আমি এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কথাটি আপনাদের সামনে বলতে চাচ্ছি সেটু এতটুকুই। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, ওয়া জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, আল্লাহ তাওহীদ ও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে যদি প্রতিষ্ঠিত করতে চায় তাহলে আপনারাই কিন্তু রয়ে গেছেন।
আর এই দায়িত্ব পালনে আপনাদেরকে নিজেদেরকে আপনাদের দায়িত্ব বুঝে নিতে হবে যে কত বড় দায়িত্ব, যে দায়িত্ব নবীদের উপরে ছিল, যে দায়িত্ব সাহাবায়ে কেরামের উপরে ছিল, যে দায়িত্ব পালন করেছেন তাবিঈন ইজাম, যে দায়িত্ব পালন করেছেন তাবে তাবিঈন ইজাম, যে দায়িত্ব পরবর্তীতে মুহাদ্দিসিন কেরাম পালন করেছেন, সেই দায়িত্ব বর্তমান যুগের সারা পৃথিবীর আহলে হাদিসদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এখানে আপনারা এসেছেন জমিয়তে আহলে হাদিসের আহ্বানে, এখান থেকে শুনে গিয়ে কি শুনলেন আর কি শুনলেন না, সেটা আপনাদেরকে পৌঁছে দিতে হবে ওইসব ভাইয়েদের নিকটে যারা আসতে পারেননি। যে কথাটি মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের দিনেও বলেছিলেন যে আমি আজকে তোমাদের সামনে যে কথাগুলো বলছি, আমি তোমাদের সামনে যে কথাগুলো বললাম, এই কথাগুলো তোমাদেরকে যারা আসতে পেরেছো, যারা উপস্থিত আছো, তারা এই দায়িত্ব পালন করবে যে তারা যেন অন্যদের কাছে পৌঁছে দেয়। এই দায়িত্ব আমাদের যারা এখানে উপস্থিত হয়েছেন। শুধুমাত্র আমরা দেখতে গেলাম, ঢাকায় একটু বেরিয়ে গেলাম, এই জন্যে আপনাদের আসা তাহলে ব্যর্থ হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই তৌহিদের জিহাদকে কিয়ামত পর্যন্ত নিয়ে যাওয়ার জন্যে আপনাদেরকে নির্বাচন করেছেন। লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিন আলাল হক লা ইয়াযুররুহুম মান খাযালাহুম। তার সারা দুনিয়ার লোক তাদেরকে এই তৌহিদের উপর প্রতিষ্ঠা, এই আহলে হাদিসদেরকে অপমানিত লাঞ্ছিত করতে চেষ্টা করবে। লা ইয়াযুররুহুম, তাদেরকে কখনো কিছুই ক্ষতি করতে পারবে না। হাত্তা তাকুমুস সাআহ, এমনকি শেষ অতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না কিয়ামত হবে। তাহলে কিয়ামত পর্যন্ত যদি এই তৌহিদকে প্রতিষ্ঠিত রাখতে হয়, আল্লাহর এই দ্বীনকে যদি দুনিয়ার সামনে উপস্থাপন করতে হয়, সে দায়িত্ব কিন্তু সার্বিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের উপরে দিয়েছেন। আজকের সকালেই হঠাৎ করে একটা দেখলাম ফেসবুকে একটা স্ট্যাটাস, 5-6 জন হানাফি আলেম হয়ে গেছে, বড় বড় আহলে হাদিস আলেম, যাদের একজনের বক্তৃতায় অন্তত 2, 5, 10 লক্ষ লোক হয়, তারা বলছে যে আহলে হাদিসরা ঠিক পথে আছে। এই সময়ের সবচেয়ে বেশি উপস্থিত হচ্ছে আজহারি সাহেবের বক্তৃতায়। তিনি বলছেন যে তারা কোরআন এবং হাদিস ছাড়া অন্য কিছুই মানতে চায় না, আর এইটাই ঠিক।
তাহলে যদি এটাই ঠিক হয় আর আপনারা যদি যে ঠিকের পথের হন, তো যুগে যুগে আপনাদের উত্তরসূরিরা যে কাজ করে এসে আজকের এই ময়দানে আমরা একত্রিত হয়েছি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের এই আহ্বানে, তাদেরকে এই আওয়াজকে, এই দাওয়াতকে যেভাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আইম্মায়ে মুজতাহিদিন থেকে নিয়ে আমাদের পূর্বসূরিরা এই উপমহাদেশে জিহাদের মধ্য দিয়ে প্রতিষ্ঠা করতে চেষ্টা করেছিলেন, আজকে আপনাদেরকেও সেই দায়িত্ব পালন করতে হবে। আর তা করতে যদি ব্যর্থ হই, তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা ব্যক্তিকে এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৈফিয়ত দিতে হবে। তো আমি আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আমি আশা করি আপনারা যারা এখানে এসেছেন তাদের প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তি আল্লাহ রসুলের একজন সৈনিক হিসেবে, প্রত্যেকটা যুবক আল্লাহ রসুলের সেই মুআজ আর মুহাফিজের মতন হয়ে এখানে তাদের দায়িত্ব পালন করবে। ইকবালের কথা বলেই আমি শেষ করছি। उस कौम को तलवार की हाजत नहीं रहती, उस कौम को तलवार की हाजत नहीं रहती, हो जिसके जवानों के खुदी सूरत फौलाद। যে জাতির যুবক সমাজ তাদের প্রকৃত দায়িত্ব কর্তব্য বুঝে নিতে পারে, আর তার মধ্যে মোকাবেলা যদি তলোয়ার নিয়ে আসে, তাদের যে মানসিক শক্তি দিয়ে তার মোকাবেলা করতে পারবে তারা। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. السلام عليكم ورحمة الله وبركاته.